কি হয়েছে এখানে কি আর?
আরে মেয়া যে শীত হচ্ছে আপনি জানেননি?
আর কই শীত, শীত তো গেছে গায়ে। দিলে শীত নি তোর? কি কাজ, কোনো শীত নাই।
আর আপনি কি কোন যে শীত আইতেন না আগুন জ্বালাইছি।
গরমকালে আছে তুই আগুন হয়তো। হ্যাঁ, তোর আদিলে শীত হয়েছে আবার আয় ও দিলে।
আপনি জানিয়েন না আর ডিস্টার্ব মিস্টার্ব করি যে শীত হয়ে এলে তো আগুন জ্বালাইছি এই মো তো দেন না। মাগো মাগো
আচ্ছা আগুন নেবা গরমকালে ইয়া আগুন হয়।
আগলে
আরে গরমকালে গরম পানি দিয়ে গোসল করস তুই না ভাই আগুন নেওয়া কাহিনী কি কিনবি তুই না জানি কিনবি
কি শুরু করি উসকে ধরে কিন্তু আর হানিতে মেলা মারি মাননি। আপনি আর চিনেন নি? শীত লাগে জানিয়ে তো
কিনবি কর কর। আয় আগুন নেবা
আপনি মারে নিয়ন্ত্রণ জানেন। আল্লাহর হুকুম উসকে ধরে কিন্তু আর হানিতে মেলা মারি আপনি
আয় ধর আয়।
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে মামা, শীত।
ওরে বাইনা নে আর মোবাইল টোবাইল তুই লই যা, তো আর হালাইতে আনি বাইনা নি। দা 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 আর মোবাইল না না দা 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 না দা না না দা দা টেয়া লই যা, টেয়া লই যা, যা যা বাইনা নে।
আর কইবি নি, আর কইবি নি, আর আগুন জ্বালালে ডিস্টার্ব করবি নি।
আর হানি চালাচ্ছে, আর হানি চালাচ্ছে। তাই দে তাই দে তাই দে।
মারিয়া লাই মাছ এই একটা সিগারেট লো
নে ভাই, এই শীতে দিয়েও কিন্তু প্রচন্ড প্রচন্ড উপকার আসবে, শরীরটা গরম হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে।
নে। আরে আত শীতে ঘর আইতে না মা গো, এমনি বাইরে আছে মরে যাই, শীত লাগে আইতে না।
তুই এটা নিয়ে নাও, নে নে নে, আরে নে ভাই, ধর, আরে ধর।
আরে নে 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 তুই তুই নে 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 নে, আরে নে নে।
আমি কই তুই আগে নে, তুই আগে নিয়ে 2-3 টান বেশি দিস, তুই যা
না না না, আমি খামু না, আমি খামু না।
নিতে কইছি, নে নে, আমি ম্যাচ দিব, তুই নিবি না, সমস্যা আছে নাকি?
আরে খাইতে না, তুই তুই নে, তুই নে। মেজ আমাতে আছে, আমি নিমু না, শীত লাগে আর দরিতে না, তুই ল।
নিয়ে নে, নিয়ে নে। আরে বেটা প্রচন্ড শীত, নে বেটা,
আরে ল বেটা, দুইটা তুই বেশি দিস, তুই আরো ল, শরীর গরম হইব।
আমার বেশি দিতে হবে না, তুই 2 টান বেশি দিবি, শীতে ধরতেছে ভালো করে, তুই নে। তাহলে তো আমি নিতে পারি, কিন্তু আমি নিব না, তুই নে, তাহলে আমি তোরে দিব না।
আমিও নিমু না, আমিও নিমু না, তুই নি।
তুই সিগারেটের গোষ্ঠী
কথা কিন্তু সত্য, কথা কিন্তু সত্য।
কিরে সিগারেট খাওয়া যাচ্ছে কবে তাই?
কি সিগারেট দেখ না, শীতে মরে যাইতেছি।
আর আমি দেখতেছি তুই হাওয়া ছাড়তেছিস সিগারেট।
আরে দেখ দুমা শীতে কাঁপতাছি।
ও আচ্ছা আচ্ছা, আবার বাদ দিলাম, তুই সিগারেট খাইতেছিস আর কি। আচ্ছা একটা সত্যি কথা কত, তুই কদিন হয়েছে গোসল করস না?
এসে বানাই 2-3 মাসের
2 মাস?
2 মাসের মধ্যে মাঝখান দিয়ে শুক্রবার একবার দুবার করছি, একবার করছি আর কি।
ও আল্লাহ গো, 2 মাস গোসল করস না?
গোসল করার কোনো দরকার নাই, মন পরিষ্কার থাকলে গোসল করার কোনো প্রয়োজন নাই। মনের গোসল হয়েছে আসল গোসল,
ও আচ্ছা আচ্ছা।
কেন আসলে হয়েছে মন, মন মন পরিষ্কার থাকলে এমনি সব পরিষ্কার থাকে। সর সর সর।
শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা কাকা?
আছি কোনো রকম হওয়াদের নিচে আছি।
কি আপনারা কি শীত লাগে না কেন?
শীত লাগে না কেন? শীত লাগবো, গরমে অবস্থা খারাপ।
আপনাদের প্রতিদিন সকাল সকাল গোসল করেন, কাহিনী কি?
না গোসল করতে হয় না, রাত মাইয়া তো কান্দি কান্দি, তারপরে হিজার জ্বালা ঘুমাতে পারি না। সকালবেলা কত হুতি নামাজ পড়ি, তারপরে বোঝ জ্বালা ঘুমাতে পারি না। তারপরে অনসুল গাড়ি আইসি, আজ আর 7:30 গোসল করি না, অনসুল গাড়ি আসি গোসল করতাম যাই এমন জন্য।
5 মাস আর
হ্যাঁ, অনেক জ্বর লাগতেছে, কেমনে যে গোসল করি হানি মিলে কেন না আমি চিন্তা করি
আপনি বেন্না বেন্না এটি আল্লাহ নি করেন, বুঝ আল্লাহ গোসল করেন। আমরা তো কই আপনি বুঝি শরীরে অনেক রক্ত, এই জন্য আল্লাহ গোসল করেন।
না, হেগাল লাই না।
যাক, আমরা বিয়া করি না, আমরা ভালো আছি, সকাল সকাল গোসল করেন লাগে না আপনারা।
হ্যাঁ, বিয়ে করলে বুঝবেন খেলা খেলা কোন মেজে হচ্ছে। শীত নাই রাত, শীতের রাত নাই আর গরমের রাত নাই, কিন্তু হানি মিলে শুভ আর শুভ।
আচ্ছা আচ্ছা।
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের
তুই কি অবস্থা তো গো আসনিস দিন গেল।
কিরে ফয়সাল, তো ওদিকে অনেক সুন্দর, কত টাকা কত নিছে?
2000 টাকা, 2000 টাকা।
কোথা থেকে কিনছস?
ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের জীবন দেখছিস,
এটা ব্র্যান্ডের জিনিস, এগুলো তোরা দেখছো জীবনে চোখে?
কোথা থেকে কিনছস?
বসুন্ধরা থেকে নিচ্ছি, বসুন্ধরা, বসুন্ধরা।
ইয়ে অনেক সুন্দর, আমার তো একটা লাগবে, আমার একটা আনে দিতে পারবি?
অবশ্যই পারা যাবো।
কিন্তু টাকা লাগবো কসকসা।
কত টাকা? 2000 টাকা।
তুই ইয়ে কর, আমি তো 2000 টাকা দিয়ে নিছি, তুই আমার 100 টাকা বাড়াইয়া দিস, আমরা তো বুকিং দিয়ে আনতে হবে তো, 100 টাকা বাড়াইয়া দিস তাহলে হইব।
আচ্ছা,
অ্যাডভান্স কর,
অ্যাডভান্স আমার কাছে তো এখন টাকা নাই।
1000 টাকা অ্যাডভান্স করে দাও।
আচ্ছা, আমার কাছে মোবাইল আছে এখন, টাকা টুকা আনি।
তো মোবাইল রেখে দাও, মোবাইলটা দিয়ে দাও তাহলে তো হয়।
আরে
যাও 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 যাও, ফোন দিও, যাও যাও যাও, কাজ হয়ে যাবো,
ফোন দিও, যাও তুমি, যাও পরে আইসো পরে। আচ্ছা
আনবি তো?
2 দিন পরে কাজ হয়ে যাবো, যাও
যাও, হ্যাঁ আনবো আনবো, সমস্যা
না, আনবা তো, আনবা তো।
আনমু, যাও যাও, তুমি 2 দিন পরে, 2 দিন।
নাই, যাও। তুমি বড় বাইরে বিশ্বাস করে না ভাই, এটা কি করলা তুমি?
হ্যাঁ কি করলা?
আচ্ছা ঠিক আছে, আমার মোবাইল বিক্রি করে দিস.
পোলাপেন কোথেকে আসে এই সমস্ত পোলাপেন?
ভাই তুমি বড় বাইরে চিনো না, এটা কি করলা? আচ্ছা ঠিক আছে, ওকে যাও তুমি, যাও
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুমি সম্মান দিতে জানো না, সালাম দাও না।
যাও যাও, বড় ভাই ম্যানেজ করো, যাও।
শীত আইতাছে রে মামা, শীত।